নমস্কার বন্ধুরা, thoughts of Chandan এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমাদের হচ্ছে সরস্বতী পুজো, সকলকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে সরস্বতী পুজোর পুরো কমপ্লিট প্যান্ডেলটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন, আশা করি প্যান্ডেলটা ভালো লাগবে। আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে প্যান্ডেলটা কেমন করছি, অল্প বিস্তর দেখিয়েছিলাম। আজকে পুরো কমপ্লিট দেখাবো এবং ঠাকুর টাকুর বসিয়ে দিয়ে কেমন কেমন লাগছে সেই সমস্ত কিছু দেখাবো, ঠিক আছে? তো চলুন এইদিকে শুরু করা যাক। তো এই হচ্ছে কিন্তু আমাদের পুরো প্যান্ডেলটা একদম কমপ্লিট হয়ে তৈরি হয়ে গেছে এই পর্যন্ত। দেখুন, এগুলো তো কালো কাপড় আপনাদেরকে একটা দেখিয়েছিলাম। এই যে এখানে আমাদের থিমের নাম, আজকে কিন্তু আমরা বলছি থিমের নাম হচ্ছে আমাদের সহজ পাঠ। আমরা ছোটোবেলায় রবীন্দ্রনাথের গল্প থেকে এবং প্রথমেই যেটা আমরা পড়েছি ক্লাস 1-2 এ সেটা থাকতো, সেটা হচ্ছে সহজ পাঠ। সহজ পাঠে প্রথমেই আমাদের শুরু হতো অ থেকে শুরু করে ক্ষয়মদনশয় পর্যন্ত যে অক্ষরগুলো থাকতো এবং যেটা লেখা থাকতো যে অ আ, এই যে ছোটো খোকা বলে অ, সেখানে এসে কথা কওয়া, এখান থেকে শুরু করে হক্ষ পর্যন্ত এই সমস্ত থিমটা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে? তো আসুন আস্তে আস্তে আপনাদেরকে পুরোটা দেখাই। আর আপনাদেরকে পুরোটা দেখানোর আগে আমাদের কিছু সদস্য এখানে উপস্থিত আছে, যাদের সাথে আলোচনা করে দেবো। সাহেব তো আছে, ওকে আপনারা একটা ভিডিও দেখেছেন। এখানে সুমন আছে, সুমন আমাদের একটা কমিটির সদস্য। সুমন হাই করে দাও। এই যে একটা আমার একটা যে কাকা আছে, হাই করে দাও।
হাই।
একদম এরা সবাই হচ্ছে পুজো কমিটিতে থাকে, সবসময়তেই আছে। তো চলে আসুন ভেতরে। আর এই যে দেখুন, এইগুলো হচ্ছে আমরা তৈরি করেছি, এগুলো এক একটা করে অক্ষর লেখা, যেগুলো হচ্ছে এগুলোকে হচ্ছে স্লেট তৈরি করার চেষ্টা করেছি আমরা। দেখুন প্রতিটা হচ্ছে স্লেট তৈরি করার চেষ্টা করেছি। এবার ভিতরে চলে আসুন, আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করছি। একদম এই দিক থেকে শুরু করে আমরা যদি দেখাই, এই দেখুন এইদিকে দেখুন, এই যে থিমটা আমরা করার চেষ্টা করছি। এখন দিনের বেলা বলে একটু লাইটটা খেলছে, কিন্তু রাত্রিবেলা হলে আরও সুন্দর এই লাইটটা হবে। দেখুন এইগুলো দেওয়ালে প্রত্যেকটা কিন্তু যে লেখা আছে, দেখুন এখানে ইয়, এই ছবিগুলো কিন্তু প্রত্যেকটা আমরা হাতে এঁকেছি। হ্যাঁ, আমার দুই কাকিমা এবং আর একটা পিসি, তো তিনজন মিলেই যে পুরো লেটারগুলো দেখতে পাচ্ছেন, এই লেটারগুলো তারা পুরো হাতে বসে বসে কিন্তু এই কাজগুলো পুরোপুরি সম্পূর্ণ করেছেন। এবং বাকিটা প্যান্ডেলের রূপ দেওয়াটা এটা ছিল আমাদের কাজ। তো দেখুন প্যান্ডেলটা আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক তো করতেই হবে, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু যে কেমন লাগছে আপনাদের এই প্যান্ডেলটা। আর আমি একটা ভিডিওতে বলেছিলাম যে কেমন কি খরচা হবে না হবে, সেগুলো আপনারা যদি জানতে চান তো আমাকে বলে দিতে পারেন, আমি আরও ভালোভাবে আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন এখানে প্রত্যেকটা কিন্তু দেওয়ালে এক একটা করে লেখা আছে। যেমন ইয়তে লেখা আছে খিদে পায় খুঁকি ইয়, শুয়ে কাঁদে কিয় কিয়।
এইগুলো কিন্তু আমরা সহজ পাঠে পড়েছি, একদম সহজ পাঠের যে থিমটা। আর সহজ পাঠে কিন্তু অ থেকে শুরু করে ক্ষয়মদনশয় পর্যন্ত, মানে সহজ পাঠের প্রথম ভাগে এই কটা অক্ষরই আছে, আর এই কটা অক্ষর দিয়েই কিন্তু আমাদের পুরোপুরি এই থিমটা সাজানো সহজ পাঠের, ঠিক আছে। এবং ব্ল্যাক কাপড়ের উপর রেড দিয়ে, ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন, এবং এই ছবিগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। আপনারা সবাই জানেন যে এই ছবিগুলো কিন্তু কার আঁকা? নন্দলাল বসুর আঁকা, রবীন্দ্রনাথ ঠাকুরের বই লেখা এবং অলঙ্করণ করেছিলেন নন্দলাল বসু, তৎকালীন যুগের একটা বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন, যিনি রং তুলি দিয়ে জল রঙের বেশ ভালো ছবি আঁকার জন্য খুবই বিখ্যাত ব্যক্তি ছিলেন। দেখুন প্রত্যেকটা কিন্তু ছবি আমরা একদম সহজ পাঠের, আর এইখানে আমরা যে ছবিগুলি করেছি এগুলো কিন্তু পরপর আমরা সাজিয়ে রাখিনি, হ্যাঁ, কারণ আমাদের মনে হয়েছে যে একটু যদি সাজানো না থাকে তাহলে কিন্তু মানুষ এসে দাঁড়িয়ে 2 মিনিট দেখবে প্যান্ডেলটা যে কেমন হয়েছে, তো সেই জন্যই আমাদের ভাবনা চিন্তা থেকে এটা করা। তো এখানে ম সম্পর্কিত যেমন লেখা আছে যে ম চালায় গরু গাড়ি ধান নিয়ে যায় বাড়ি বাড়ি, হ ক্ষয় মদনশয়, এটা কিন্তু সহজ পাঠের লাস্ট যে অক্ষর দুটো থাকে সেটা হচ্ছে শালমুড়ি দিয়ে হক কোণে বসে কাঁধে খক্কা, এবং তার সাথে এই যে ছবিটা। এবং এই দিকেও আছে দেখুন, এইদিকে আমাদের হস্র দীর্ঘ বসে খাই খিরকৌ, এইদিকে তারপর আর দন্তের ন দিয়ে যে থিমগুলো আছে সমস্ত কিছু যে লেটারগুলো যেমন সহজ পাঠের সেগুলো আমরা পুরোপুরি আঁকার চেষ্টা করেছি। আর আমাদের প্রতিমা আপনাদেরকে দেখাই, এই দেখুন এই হচ্ছে আমাদের প্রতিমা। তো প্রতিমা সকলেই দেখেছেন আশা করি, আগেও আমি একটা শর্টস ভিডিওতে দেখিয়েছি, তো আশা করি ভালো লেগেছে। সহজ পাঠের যে ছোট খোকা বলে বা দেখুন এটা হচ্ছে আমাদের ওই যে পেছনে লাগানো আছে, আর প্রত্যেকটা কিন্তু এগুলো তৈরি হয়েছে আমাদের স্লেট। সিমিলারলি এই দিকটাও যে আমাদের দেওয়ালগুলো করা হয়েছে, পুরো দেওয়ালটা, এই যে দেওয়ালটা, এই দেওয়ালটাতেও সম্পূর্ণ যে সহজ পাঠের থিমগুলো আছে সেই সহজ পাঠের থিমগুলো দিয়ে আমরা করার চেষ্টা করেছি এই জিনিসটা। আর এইখানে দেখুন, এইখানেও পুরোপুরি এই সহজ পাঠের থিমের যে তালবস্য, পেটকা মহোৎসব, দন্তস্ব, বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। এবার এই জিনিসটা যে আমরা প্যান্ডেলের সিলিংটা কেমন করেছি সেটা আপনাদেরকে দেখানোর জন্য একটু বলবো সুমনকে, আমার ক্যামেরাম্যান যে আছে। তো এই যে সিলিংটা আমরা কিন্তু এইভাবে, দেখুন বাইরের দিকে একটু সুমন বেরিয়ে যাও, বাইরের দিকে বেরিয়ে গিয়ে দেখো এই যে সিলিংটা আপনারা দেখুন, সিলিংটা কিন্তু প্রত্যেকটা লেটার যেমন স্লেট তৈরি করা হয় একদম স্লেটে একটা করে অক্ষর লিখে সেই অক্ষরগুলো কিন্তু আমরা এখানে টাঙিয়ে রেখেছি। এই হচ্ছে আমাদের প্যান্ডেলের থিম। পুজো পুষ্পাঞ্জলি হচ্ছে এদিকে একদম।
তোমার ব্লগের চ্যানেলটা কি হলো? আছে।
আছে তো দিয়ে আসছে।
বিদ্যা দেহি নমস্তুতে নম জয় জয় দেবী।
তো বন্ধুরা, আমাদের একজন দর্শক সৌরভকে পেয়ে গেছি আমরা। সৌরভকে জিজ্ঞাসা করব যে আমাদের এই থিমটা, আমাদের এই প্যান্ডেলটা ওর কেমন লেগেছে, বা আমাদের প্রতিমা কেমন লেগেছে, বা আমাদের এই যে পুজোর আয়োজনটা ওর কেমন লেগেছে। ও সকালে এসেছিল, পুষ্পাঞ্জলি দিয়েছে, এবং ওর সাথে আমরা একটু জেনে নিই চলুন। তো সৌরভ, প্যান্ডেলটা যে তোমার থিমটা আমাদের কেমন লেগেছে?
প্যান্ডেলটার থিমটা খুবই সুন্দর, আর যে কনসেপ্টটা খুবই ভালো লেগেছে। মানে সরস্বতী পুজোটা হচ্ছে বাচ্চাদের, মানে বাচ্চারা পুষ্পাঞ্জলি দেয়, তো এটা পুরোটাই দেখে মনে হচ্ছে একদম যেন বিদ্যার মন্দির, আর বিদ্যার মন্দিরে মা সরস্বতী বিরাজমান আছে। খুবই ভালো লেগেছে কনসেপ্ট, এরকম হওয়া উচিত।
আর হ্যাঁ, একদম একদম। আর আর কিছু বলো।
হ্যাঁ, ঠাকুরটা যদি বলি, প্রতিমা খুবই সুন্দর। তোমার কাপড়ের সাজ, কাপড়টা পুরোটাই মাটির, তো খুবই ভালো লেগেছে।
একদম। তো সৌরভের থেকে আমরা একটু রিভিউ পেয়ে গেলাম যে আমরা তো পুজো কমিটির লোক আর ও পুজো কমিটির বাইরের লোক, তো ওর চোখে কেমন লেগেছে পুজোটা সেইটা জানার জন্য আমরা একটু মানে ওর সাথে কথা বললাম।
15ই ফেব্রুয়ারি আমরা বিভিন্ন রকমের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, কিন্তু সময়ের অভাবে সেদিন কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আজ ছিল শুক্রবার, অর্থাৎ আমাদের ঠাকুর বিজয়, এবং ঠাকুর বিজয় হয়েছে উপলক্ষে ছিল খিচুড়ি ভোগের আয়োজন। আর এই দেখুন বাচ্চারা কিন্তু খিচুড়ি খেতে অলরেডি বসে গেছে।
আজকে বন্ধুরা কিন্তু আমাদের ঠাকুর বিসর্জন এবং ঠাকুর বিসর্জন হয়ে গেছে, এবং সর্বশেষে আমরা এখানে খিচুড়ি খেতে বসেছি। আমাদের এখানে সব পুজো কমিটির মেম্বাররা আছে, এদিকে ম্যানেজার আছে, এদিকে সম্পাদক আছে, এদিকে আমাদের মাইক ম্যান আছে বসে, বাকি সব স্পেশাল সদস্য এইদিকে আছে।
সেক্রেটারি, মাঝে মাঝে সেক্রেটারি,
আর তারপর এবছরের মতো কিন্তু 2024-এ আমাদের সরস্বতী পুজো আজকে শেষ।
তারপর যেগুলো আছে হরিদাস পাল, বলছে এখানটা কাট হবে।
আর আপনাদেরকে কিন্তু প্যান্ডেলটা দেখালাম পুরোটা। প্যান্ডেলটা কিন্তু আমরা যারা করেছি, এই সুমন এদিকে চলে আসো, আর যে আমাদের ক্যামেরা করছে, এই সৈকত কাকা একটু ক্যামেরাটা করে দাও তো। আপনারা দেখতে চেয়েছিলেন যে কে কে প্যান্ডেল করেছি, দেখাতে হবে তো। আমি তো আছি, এই যে এ আছে, অভয় আছে, এদিকে এ আছে, আমাদের সুমন আছে, প্রতিম আছে,
দেখাচ্ছি।
বাঁশ থেকে ভেঙে পড়ে গেছিল।
সায়ক আছে, সায়ক এই তো সবাইকে দেখাও।
না আমি আছি, আমি প্যান্ডেলে, আমি
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওই ওপরটায় উঠে আমি মাছ মেরেছি।
আর ওইদিকে ওইদিকে ওদেরকে দেখাও। সায়ক
আমাদের সব সরস্বতী মা প্রতিমা বিজয় হয়ে গেছে, আমাদের খিচুড়ি হয়েছে, এদিকে খিচুড়ি খাওয়া চলছে, এদিকে প্রতিমা আছে খিচুড়ি খাচ্ছে, এদিকে অয়ন আছে, অভয় খাচ্ছে খিচুড়ি।
আমি এই মাত্র এক বান্ডিল গ্লাস এলাম। ওখানে পড়ে আছে
আমাদের খিচুড়ি হয়েছে, কপির তরকারি হয়েছে, চাটনি হয়েছে, চাটনিটা লাস্টে হবে।
অনেক গ্লাস আমি দু চারটে দিয়েছি। মাংসটা ক্লাবের পেছনে।
এই যে আমাদের প্যান্ডেল, এখন মা আমাদের ছেড়ে চলে গেছে, এখন প্যান্ডেল পুরো শূন্য।
মাংসটা।
এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, রাত হয়ে গেছে খুবই। ধন্যবাদ, গুড নাইট।
আর লাইটের সাবাইটা একটু দেখে দে।
এদিকে আমাদের সাবওয়ে এক সাইড সাবওয়ে হয়েছিল, এবারে বেশি কিছু প্ল্যান ছিল না।
তো বন্ধুরা 2024-এ কিন্তু সরস্বতী পুজো এখানেই আমাদের শেষ। আসছে বছর আবার হবে তো? সবাই বলে দাও, আসছে বছর, আসছে বছর একদম।
আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে।
সরস্বতী মা কি জয়, সরস্বতী মা কি জয়, সরস্বতী মা কি জয়। একদম আজকে 16 তারিখ, 16 ফেব্রুয়ারি, ভিডিওটা এখানেই শেষ করব। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।